হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। বন্ধুরা, আমি একদম ভালো নেই, জ্বর আসছে, তবু তোমাদের জন্য দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, বাহারি সয়া রোল। তোমরা সবাই রান্নার ভিডিওটি স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
প্রথমেই একটা বাটিতে দু কাপ ময়দা নেব। প্লিজ বন্ধুরা, প্রথমে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। এবার ময়দার মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব এক চা চামচ সর্ষের তেল। এবার লবণ আর সর্ষের তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সর্ষের তেল দিয়েছি, তোমরা সাদা তেলও দিতে পারো। তেল আর লবণ ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে ময়দার দুটো আলাদা কালারের ডো তৈরি করব, তাই এখানে অর্ধেক ময়দা আলাদা করে নিলাম। লবণ আর তেল দিয়ে মিশানো ময়দা দু জায়গায় নিয়ে নিয়েছি। এবার এখানে কুসুম গরম একটু একটু করে জল দিয়ে ময়দার একটা ডো তৈরি করে নেব। বেশি নরমও হবে না, আবার বেশি শক্তও হবে না, এরকম একটা ডো তৈরি করে নেব। আমি শুধু কয়েকটি বাহারি সয়া রোল বানাবো, তাই এখানে সামান্য ময়দা নিয়েছি। তোমরা বেশি বানালে বেশি ময়দা নিও। খুব বেশি নরমও না, আবার খুব শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার আর একটা ডো তৈরি করে নেব। তার জন্য এখানে একটি বিট খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বিট থেকে বিটের রস বের করে নেব। এখানে বিট কেটে বিটের রস বা জুস বানিয়ে নিয়েছি। এবার বিটের রস একটু একটু করে দিয়ে বেশি নরমও না আবার খুব বেশি শক্তও না, এরকম একটা ডো তৈরি করে নেব। তোমরা এখানে সামান্য একটু ফুড কালারও দিতে পারো। বেশি নরমও না আবার বেশি শক্তও না, এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। এবার পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দেব। বাহারি সয়া রোলের জন্য পুর তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি সয়াবিন। কড়াইতে নর্মাল জল দিয়ে জল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে সয়াবিনগুলো দিয়ে দেব। নেড়ে নিয়ে সয়াবিনগুলো দুই মিনিট জাল করে সেদ্ধ করে নেব। দুই মিনিট জাল করে সয়াবিন খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে নেব। সয়াবিন নামিয়ে নিয়ে সয়াবিনগুলো ঠান্ডা করে নেব। সয়াবিনগুলো নর্মাল জলের মধ্যে দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার সয়াবিনগুলো চেপে চেপে জল ঝরিয়ে নেব। সয়াবিন থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার সয়াবিনগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে নেব।
সয়াবিনগুলো হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একদম টুকরো করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে। এবার ফোড়নে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। নেড়ে নিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি হালকা করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু লবণ। এবার নেড়ে নিয়ে টমেটো খুব ভালো করে ভেজে নেব। টমেটো খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে চার মিনিট জাল করে সয়াবিন খুব ভালো করে ভেজে নেব। চার মিনিট জাল করে সয়াবিন খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে আদা রসুন বাটা হালকা করে ভেজে নেব। আদা রসুন বাটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য নর্মাল জল দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নেব। এবার এখানে দিয়ে দিব হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে সয়াবিন খুব ভালো করে কষিয়ে নেব। মশলা সহ সয়াবিন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু নর্মাল জল দিয়ে দিলাম। এবার নেড়ে নিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও দুই মিনিট জাল করে নেব। দুই মিনিট জাল করে নিয়েছি। এবার এখানে দেশি ধনে পাতা কুচি করে নিয়েছি, দিয়ে দেব। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে এক মিনিটের মতো জাল করে জাল অফ করে দেব। সয়াবিন পুর আমার একদম রেডি। এবার নামিয়ে নেব। এই সয়াবিন রেসিপি লুচি পুরি পরোটার সাথে একদম জমে যাবে। সয়াবিনের পুর নামিয়ে নিয়েছি। এই সয়াবিনের পুর খেতে কিন্তু অসাধারণ লেগেছে। পনেরো মিনিট হয়ে গেছে। এবার এই ময়দার ডো দুটি আর একটু মেখে নেব। যত ভালো করে মেখে নেওয়া হবে খেতেও ততটা ভালো হবে। এই দুটি ময়দার ডো থেকে ছোট ছোট চারটি করে লেচি কেটে নেব। লেচি করে নেওয়া হয়ে গেছে। এবার দুটো আলাদা কালার লেচি রেখে সবগুলো আলাদা করে নেব। এবার লেচিটা শুকনো ময়দার মধ্যে হাত দিয়ে একটু চাপ দিয়ে বেলে নেব। পাতলা রুটির মতো করে একটু লম্বা করে বেলে নেব।
পাতলা রুটির মতো করে লম্বা করে বেলে নিয়েছি। এবার একইভাবে এই লেচিটাকে পাতলা লম্বা রুটির মতো করে বেলে নেব। বেলে নেওয়া হয়ে গেছে। এবার দুটো কালারের রুটি এক জায়গায় রেখে চারদিকটা খুব ভালো করে সমান করে নেব। এবার সয়াবিনের পুর রুটির একদিকে দিয়ে দেব। সয়াবিনের পুর দিয়ে দিয়েছি। এবার একটু রোল করে নেব। তাড়াহুড়ো করা যাবে না, আস্তে আস্তে করতে হবে। একটু রোল করে নেওয়া হয়ে গেছে। এবার এক ছুরি দিয়ে বাকি অংশটি লম্বা লম্বা করে কেটে নেব। তোমরা ভালো করে দেখে নাও আমি কিভাবে করছি। এই রেসিপিটা একটু সময় নিয়ে খুবই আস্তে আস্তে করতে হবে। দুটো রুটি এভাবে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার দুটো রুটি আলাদা আলাদা করে পেঁচিয়ে নিয়ে তারপর একসঙ্গে পেঁচিয়ে নেব। রুটির কাটা অংশগুলো এভাবে করে পেঁচিয়ে নিয়ে নেব। দুটো রুটির কেটে নেওয়া অংশটি আরেকবার তোমাদের দেখাই। দুটো রুটি কিভাবে পেঁচিয়ে নেব। এভাবে করে বাকি রুটির কাটা অংশগুলো পেঁচিয়ে নেব। সবগুলো এভাবে করে পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রোল করে নেব। রুটি পেঁচিয়ে নেওয়ার যে শেষ অংশটিতে করে একটু করে জল দিয়ে খুব ভালো করে ছেট করে দেব। রুটির যে পেঁচানোর শেষ অংশটি একটু করে জল দিয়ে ভালো করে সেট করে দিয়েছি। এবার দুই দিকের মুখটা খুব ভালো করে বন্ধ করে দেব। এভাবে করে বাকিগুলো বানিয়ে নেব। সবগুলো একইভাবে বাহারি সয়া রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চলো বন্ধুরা ভেজে নেই। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলও দিতে পারো। এবার নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার বাহারি সয়া রোলগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে খুব ভালো করে লো টু মিডিয়াম আঁচে একটু লালচে করে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভেতরটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। বাহারি সয়া রোল মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
বাহারি সয়া রোল খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়িতে কোনো অতিথি আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারো। এই বাহারি সয়া রোল একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছা করবে। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো।
বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি দেখে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে রান্নার ভিডিওগুলিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী রান্নার ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। বাই বন্ধুরা।